যারা চাচ্ছেন ঘরে বসে আপনার পছন্দের শুজটি আপনার হাতে পেতে, আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে দেন পেমেন্ট করতে পারবেন।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো অরিজিনাল চামড়ার জুতা কোথা থেকে কিনবেন। একেবারে চমৎকার চমৎকার কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। অরিজিনাল লোফার যারা কিনতে চাচ্ছেন, অরিজিনাল বুট যারা কিনতে চাচ্ছেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চামড়ার জুতার কালেকশন কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবেন। একেবারে সামনে শীতকে কেন্দ্র করে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে এবং তাদের এখানে আজকের ভিডিওতে আমরা দেখাবো 30% ডিসকাউন্টে এই লোফারের কালেকশনগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। বিশাল বড় একটা শোরুম, এখানে আসলে ছেলেদের যত জুতার আইটেম আছে সবই পেয়ে যাবেন এক ছাদের নিচে। তো দর্শক, আজকের ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনার পছন্দের জুতাটা অবশ্যই এখান থেকে পারচেস করতে পারবেন বাংলাদেশের 64 জেলায়। আমার সঙ্গে রয়েছে আকাশ ভাই। আকাশ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কোনো অফার আছে নাকি ভাই?
অফার অফার অফার, আজকে শুধু অফার থাকবেই।
অফার তো দিচ্ছেন সব সময়, থাকবে?
হ্যাঁ, আজকে থাকতেছে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট এবং মিনিমাম হচ্ছে আপনার 30টা আর্টিকেলের উপরে 30% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, 30টা আর্টিকেলের উপরে।
30টা আর্টিকেলের উপরে 30% ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, ছেলেদের সব ধরনের কালেকশন এআর এম্পোরিয়ামে আছে,
ভাই এয়ার এম্পোরিয়াম মানে হচ্ছে ছেলেদের জুতার কালেকশন, ছেলেদের জুতার রাজ্য, যার কারণে হচ্ছে আমাদের এইখানে সবচেয়ে বেশি ভ্যারাইটি পাবেন ছেলেদের, সব ট্রেন্ডিং কালেকশন।
একেবারে ট্রেন্ডিং কালেকশন গুলো,
আপনি হচ্ছে লোফার, আপনি হচ্ছে হাফ শুজ পাবেন, ক্যাজুয়াল শুজ, বুট, চেলসি, আপনি হচ্ছে স্যান্ডেল, তারপর হচ্ছে আপনার এই পাশের যে ফিতাওয়ালা স্যান্ডেলগুলো, ট্যাসেল, ফর্মাল, ভাই কি নাই, সব কালেকশন পেয়ে যাবেন।
সব ধরনের কালেকশন কিন্তু একই জায়গার মধ্যে পেয়ে যাচ্ছে।
জি
সরাসরি এসে নিতে পারবে, চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পারচেস করতে পারবে।
জি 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 ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার 33, 48, 49 এবং 50 হচ্ছে এয়ার এম্পোরিয়াম।
ভাই ঠিকানাটা একটু বলে দিবেন। আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই আজকে ওই যে বললাম ডিসকাউন্ট দিয়ে শুরু করবো, অবশ্যই 30% ডিসকাউন্ট থাকবে।
30%।
আসেন আপনার প্রোডাক্ট দেখাই।
ওকে, লোফারের চমৎকার কিছু কালেকশন আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। একেবারে সুন্দর সুন্দর কালেকশন গুলো। ভাই কি দেখাবেন শুরুতে?
ভাই সবার দেখানোর আগে একটা জিনিস আপনাকে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আপনি আমার শপ তো দেখলেন ভিডিওতে, এরপর হচ্ছে আপনি যে কোনো একটা ব্র্যান্ড শপে যদি যান, যাদের ডিসকাউন্টের প্রোডাক্ট ডিসকাউন্টে সেল করতেছে, হ্যাঁ, তো যা দেখবেন যে ভাই মনে হবে যে আপনি একটা পুরান দোকানে আসছেন, হ্যাঁ, কিন্তু এয়ার এম্পোরিয়ামের যে ডিসকাউন্টের প্রোডাক্ট থাকবে সেগুলোর মধ্যেও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং সবগুলোই কিন্তু নিউ আর্টিকেল।
আচ্ছা,
সো এই আর্টিকেলগুলো আপনার হচ্ছে আর রিস্টক হবে না এবং সাইজ একদমই শেষ পর্যায়ে, 2 পেয়ার, 3 পেয়ার, 1 পেয়ার এরকম করে সাইজ আছে, যার কারণে কিন্তু 30% ডিসকাউন্টে আসছে। তো সবার আগে যেই প্রোডাক্টটা দেখাতে চাচ্ছি ভাই, এই যে দেখেন চমৎকার একটা আর্টিকেল। এই আর্টিকেলটা একদমই কিন্তু নতুন একটা আর্টিকেল। এই যে দেখেন আমাদের কোনো প্রোডাক্টই কিন্তু 3 মাসের বা সর্বোচ্চ 4 মাসের উপরে নাই। এই যে দেখেন এই আর্টিকেলটা রয়েছে হচ্ছে আপনার প্রাইস, রেগুলার প্রাইস কত দেওয়া আছে ভাই? অনলি 1000 টাকা রেগুলার প্রাইস।
কত দেওয়া ভাই? 1000 টাকা রেগুলার প্রাইস,
1000 টাকায় কিন্তু আপনি 30% ডিসকাউন্ট পাবেন, তার মানে এটার দাম আসবে 700 টাকা।
তার মানে 700 টাকায়,
এটা ডিসকাউন্টের হিসাবটা আপনাকে করে দেই যাতে করে আপনি সহজে বুঝতে পারবেন।
700 টাকায় লোফার। আচ্ছা, 1000 টাকা মাইনাস 30% আসবে 700 টাকায়, এই তাও আবার চামড়ার লোফার।
700 টাকা চামড়ার লোফার, এবং ফায়ার টেস্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং আমি যে করে দিচ্ছি শুধু এটা বিশ্বাস না হলে আপনার যদি আর কোনো পদ্ধতি জানা থাকে আপনি কিন্তু সেভাবেও টেস্ট করে নিতে পারবেন। এই যে দেখেন,
কিছুই হবে না, যেহেতু অরিজিনাল চামড়ার জুতা, চামড়া মানে চামড়া নাকি?
চামড়া মানে চামড়া, অরিজিনাল গরুর চামড়া, কোনো ছাগলের চামড়া ব্যবহার করা হয় না।
ওকে
এটার মধ্যে দুইটা কালার প্রিন্ট রয়েছে, চকলেট এবং হচ্ছে ব্ল্যাক। প্রাইস থাকতেছে অনলি 1000। আমি শুধু রেগুলার প্রাইসটা বলবো, এখানে কিন্তু 30% ডিসকাউন্ট রয়েছে এগুলাতে। সো যেগুলো যেগুলো 30% ডিসকাউন্ট রয়েছে আপনারা হিসাব করে নিতে পারবেন, অথবা আমরা হিসাব করে দিব, অসুবিধা নেই। আর যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি ছবি প্রোভাইড করতে হয় আমরা প্রোভাইড করতে পারবো। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। এই একটা আর্টিকেল দেখেন, এখানে রয়েছে চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, শতভাগ জেনুইন চামড়া, এক্সপোর্টের রাবার সোল, কোয়ালিটিটা দেখেন। দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, প্রাইস থাকতেছে অনলি 1450। আপনার ডিসকাউন্ট 1015 টাকা আসবে। এই যে দেখেন, এরপরে কালেকশন দেখা, এই একটা মডেল রয়েছে, প্রাইস থাকতেছে অনলি 1450। এই একটা আর্টিকেল রয়েছে, প্রাইস থাকতেছে অনলি 1450।
ভাই, এটা কি ভেলভেটের মধ্যে না?
এটা হচ্ছে সোয়েড লেদার ভাইয়া, সোয়েড লেদার।
আর সুইট লেদার বলে না, সুইট লেদার।
অনেকে বলে যে এটা মনে হয় হচ্ছে এই যে আপনি বললেন ভেলভেট অথবা হচ্ছে মখমল, আসলে কিন্তু কাপড়।
আচ্ছা, যে কাপড় কাপড় পরে যাবে এটা ভাবলে হবে না কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন, পরার কোনো সুযোগ নাই। এয়ার ইম্পেরিয়াম শুধুমাত্র লেদার, একদম ওয়াশ করতে পারবেন আপনি, ওয়াশ করে শুকিয়ে নিতে হবে।
আচ্ছা, সম্পূর্ণ ওয়াশেবল একটা জুতা এটা।
একটা মডেল দেখেন, প্রাইস থাকতেছে অনলি 1450।
আচ্ছা,
একটা মডেল রয়েছে, প্রাইস থাকতেছে 1450। এবং এই আর্টিকেলগুলো দেখেন, একদম হচ্ছে লাইট ওয়েটের মধ্যে ভাই, খুব ধরে দেখেন আপনি, একদম লাইট ওয়েট শুজ।
একেবারে লাইট, খুবই প্রিমিয়াম দেখেন, এবং দেখতে খুবই সুন্দর লাগতেছে দেখেন।
এগুলোর প্রাইস থাকতেছে জি প্রাইস অনলি 1500 টাকা। 1500 টাকায় 30% ডিসকাউন্ট।
1500 টাকা।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত হয়, বাট সবগুলো সাইজ অ্যাভেলেবেল নেই। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। ভাই একটু জাস্ট এইটা দেখায় দেন আপনার দর্শকদের সুবিধার জন্য, অনেক অনেক কালেকশন
এই যে এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, জাস্ট স্ক্রিনশট দিবেন এবং অফার প্রাইসের মালগুলো নিতে হলে আপনাকে যোগাযোগ করতে হবে, তাহলে 30% ডিসকাউন্টটা আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। জি, এরপরে যদি দেখাই ভাইয়া 30% ডিসকাউন্ট এখানেই শেষ নয়, যেহেতু বললাম যে 30টা আর্টিকেল প্লাস আমাদের কিন্তু 30% ডিসকাউন্টের প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা,
এর মধ্যে দেখেন এখানেও কিন্তু বেশ কিছু আর্টিকেল আমাদের রয়েছে।
এই সেলফটা কিন্তু আপনারা 30% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন পুরোটাই নাকি?
এই যে দেখেন, জি জি পুরোটাই।
এখানেও কিন্তু প্রত্যেকটা কালেকশন প্রিমিয়াম
জি, একটু নিচ থেকে যদি দেখেন ভাইয়া, আমাদের কিন্তু নিচে হাফ শুজ রয়েছে, এগুলোর প্রাইস থাকতেছে 1100, 1450, 1250। তারপর হচ্ছে লোফার রয়েছে 1450। এরপরে দেখেন এইদিকে রয়েছে হচ্ছে এটা প্রাইস থাকতেছে অনলি 1650। এবং আরেকটা জিনিস ক্লিয়ার করি, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের লেবেল প্রিন্ট করা আছে, এবং এমন না যে আজকে প্রোডাক্টটার দাম বাড়িয়ে দেন হচ্ছে আপনাকে ডিসকাউন্ট দিচ্ছি, এরকম না।
প্রিন্ট করে রাখা হয়েছে। এটা কিন্তু আগের প্রাইজই রয়েছে,
আগের প্রাইসই রয়েছে। প্রাইস 1650, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। উপর দিয়ে দেখেন অনেক অনেক আর্টিকেল রয়েছে। সো ভাই ভিডিও ছাড়ার পরে অনেক যার যেটা পছন্দ খুব দ্রুত কালেক্ট করে নেবেন, এগুলো কিন্তু পরবর্তীতে থাকে না, শেষ পর্যায়ে এই যে শেষ হয়ে যায়।
যেহেতু সাইজ কম এগুলো শেষ হয়ে যায়।
এই যে দেখেন, এবং এইটা হচ্ছে 1650 টাকার একটা প্রোডাক্ট, 30% ডিসকাউন্ট পাবেন।
এই যে দেখেন,
এবং চারপাশ দিয়ে দেখেন সুন্দর করে স্টিচিং করে দেওয়া আছে।
আচ্ছা স্টিচিং করা সোলটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
এটা খুবই ভালো একটা সোল, বাবল রাবার সোল, এবং এটা পরার পরে আপনাকে কিন্তু পাম্পিং করবে আর কি, পাম্পিং করবে।
আচ্ছা পাম্পিং করবে।
একটা মডেল রয়েছে, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, খুবই কিন্তু প্রিমিয়াম রয়্যাল কোবরা সোলের উপরে করা। একটা মডেল রয়েছে, এখানে রয়েছে হচ্ছে দেখেন স্টিকার সোলের মধ্যে করা। এটার মধ্যে আর একটা কালার ভেরিয়েন্ট রয়েছে, এটা ক্যামেল কালার বব লেদারের মধ্যে, সাইজ 39 থেকে 44 হয়, 1650 টাকা প্রাইস। একটা আর্টিকেল দেখেন, প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। 1500 টাকায় কিন্তু আপনি 30% ডিসকাউন্ট পাবেন। লোফার রয়েছে বাকেল সহ, রয়েছে বাকেল ছাড়া। এছাড়াও আরো অনেক অনেক কালেকশন ভাই এখানে দেখতেই পাচ্ছেন আপনি।
সবগুলো আপনারা 30% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে এবং সাইজ যেটা আছে আপনার লেগে গেলে আপনার ভাগ্য ভালো নাকি?
নাম্বার, জি, ভাগ্য ভালো হবে অবশ্যই।
ওকে,
এরপরে ভাইয়া যদি দেখাই আমাদের, চলেন চলে যাই আমাদের রেগুলার প্রোডাক্টে। একটা আর্টিকেল যদি দেখাতে চাচ্ছি প্রথমেই দেখেন চমৎকার একটা আর্টিকেল, ডাবল মঙ্কের উপরে করা, টিপিইউ রাবার সোলের উপরে, 1 বছরের সোল গ্যারান্টি রয়েছে। প্রাইস থাকতেছে অনলি 1990 টাকা, 1990 টাকা।
1990 টাকা,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট, মাস্টার এবং হচ্ছে ব্ল্যাক।
দুইটা কালার, মাস্টার এবং ব্ল্যাক।
ব্ল্যাক। এবারে হচ্ছে আলু জুতা ভাই, মাল্টিপারপাস কাজে আপনি পাঞ্জাবি, পাজামা, পাঞ্জাবি সবকিছুর সাথে যাবে, সবকিছুর সাথে যাবে অবশ্যই।
আলু জুতা, হ্যাঁ? মানে সব মাছের সাথে সবকিছুর সাথে যাবে। আর এই জুতাটাও সবকিছুর সাথে যাবে নাকি? আচ্ছা,
এরপরে একটা মডেল রয়েছে হচ্ছে ডার্বি কালেকশন। এই যে দেখেন চমৎকার একটা ডার্বি শুজ, সাইজ 39 থেকে 44, প্রাইস থাকতেছে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
অনেক সুন্দর দেখেন, অফিসিয়াল যারা নিতে চান 2200 টাকায়,
একটা মডেল রয়েছে, প্রাইস থাকতেছে হচ্ছে অনলি 2200, অক্সফোর্ড ডিজাইন করা, এখানে ক্রোকোডাইল ডাইস দেওয়া আছে, টিপিআর সোলের উপরে করা, সাইজ 39 থেকে 44। ফর্মালের মধ্যে রয়েছে অক্সফোর্ড ডিজাইন করা এই একটা মডেল, এটার মধ্যে তিনটা কালার ভেরিয়েন্ট রয়েছে, রয়েছে হচ্ছে আপনার মাস্টার, রয়েছে হচ্ছে আপনার জাফরান, রয়েছে হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখেন ব্ল্যাক কালার, প্রাইস থাকতেছে অনলি 1900 টাকা, অনলি 1900। একটা মডেল দেখাই, একদম হচ্ছে অসাধারণ একটা কালেকশন, প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা। এই যে দেখেন 1650 টাকা এই জুতাটা,
1650 টাকায় এই জুতা। এটা একটা ব্র্যান্ড শপে কিনতে চান, আমরা নাম না বলি, বাট মিনিমাম 5-6 হাজার টাকা লাগে ভাই, লাগে না ভাই?
5-6 হাজার টাকার উপরে অবশ্যই অবশ্যই,
উপরে লাগে। বাট এখানে দেখেন সেম ডিজাইনের জুতাগুলাই অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ অর্ধেক দাম পেয়ে যাচ্ছেন। এবং অবশ্যই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে আমাদের।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
এই যে দেখেন আমাদের হচ্ছে এইগুলোতে রয়েছে 6 মান্থের গ্যারান্টি রয়েছে।
কতদিনের ওয়ারেন্টি রয়েছে? 6।
আপনি যদি চান যে একটা আপনার জুতা পরলে আপনাকে পশ লাগুক, তাহলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু এয়ার ইম্পোরিয়ামে চলে আসতে হবে, এবং আপনি হচ্ছে কম মূল্যে যদি সেটা চান। দেখেন আমাদের চমৎকার কিছু আর্টিকেল রয়েছে, একটা আর্টিকেল দেখেন স্যান্ডেলের মধ্যে একদম নতুন একটা আর্টিকেল।
এগুলো সব হচ্ছে স্যান্ডেলের কালেকশন না? একেবারে নিউ দেখেন।
এটা হচ্ছে দেখেন খুবই অসাধারণ সফট এবং কমফোর্টেবল। এটা ধরে দেখেন ভাই, আপনি পরলে আসলে এটা বিউটিটা আর কি ফুটে উঠবে।
আচ্ছা, ওয়াও ভাই, এটা তো খুবই সুন্দর, অনেক কালেকশন চমৎকার।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2290 টাকা। আমাদের একটা আর্টিকেল রয়েছে, এটা হচ্ছে সাইজ 39 থেকে 44, প্রাইস থাকতেছে অনলি 2290, 2 in 1 দুইভাবেই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই একটা মডেল দেখেন, এটা দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, প্রাইস থাকতেছে অনলি 2190 টাকা, 2190 টাকা।
2190 টাকা। আচ্ছা
সাইজ 39 থেকে 44 এবং শতভাগ জিনুইন চামড়া ভাই।
আকাশ ভাই, কোনো ভাই যদি আপনার কাছ থেকে বেশি পরিমাণে জুতা হোলসেলে নিতে চায়, সেটা কি সম্ভব?
জি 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 অবশ্যই ভাই, আমরা
এই যে কালেকশন গুলো তো একেবারে ট্রেন্ডি কালেকশন, সামনে ঈদকে কেন্দ্র করে অনেকে যদি শোরুমের জন্য নিতে চায়, নিতে পারবে তো?
ট্রেন্ডি কালেকশন। জি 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 অবশ্যই ভাই, আপনার মিনিমাম হচ্ছে আপনার এক ডজন পারচেস করতে হবে, এক ডজন একটা আর্টিকেল এক ডজন করে পারচেস করতে হবে।
কতগুলো কেমন হিসাবে দিবেন? এক ডজন জুতা নিতে হবে।
আমরা অনেক হোলসেল করে থাকি, আমাদের অনেক হোলসেল কাস্টমার আছে সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ নেই।
জি
সো যারা আসলে হোলসেল নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদেরকে নক দিতে পারেন এবং আপনাকে কিন্তু অবশ্যই আর্টিকেলটা সিলেক্ট করে এবং এটা এক ডজন আপনাকে নিতে হবে এবং মিনিমাম একটা অ্যামাউন্ট, মিনিমাম 1000 টাকা আমরা হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
বাকি টাকা আপনার কাছে যখন প্রোডাক্ট যাবে আপনি নিতে পারবেন আর পেমেন্ট করতে পারবেন।
হাতে পেয়ে পেমেন্ট করবেন,
যারা চাচ্ছেন আমাদের শপে আসতে, শপে এসেও নিতে পারবেন, নো ইস্যুস।
নিতে পারবেন, খুব সুযোগ রয়েছে।
জি, এরপরে ভাই যদি দেখেন আমাদের বেশ কিছু আর্টিকেল এখানে রয়েছে হচ্ছে এগুলো স্যান্ডেল, প্রাইস থাকতেছে অনলি 1000।
ওকে,
এটাও কিন্তু 2 in 1 Taiwan rubber সোলের উপরে করা, সাইজ 39 থেকে 44 ভাই।
মাত্র 1000 টাকা।
এগুলো যেমন হচ্ছে আপনার 2290, এটা হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা। দেখেন ভাই, এটার দাম এত কম কেন ভাই?
এবং এই একটা মডেল ভাই, এটা হচ্ছে ডিজাইন কোয়ালিটিতে আপনার অনেক জিনিস আছে।
আচ্ছা দেখেন, এই যে দেখেন দুইটার পার্থক্য দেখেন,
আপনি এটার সাথে এটা আপনি একসাথে রাখেন, এটা দেখেন সোল কোয়ালিটি দেখেন, এটার সোল কোয়ালিটি দেখেন, তাহলে আপনি ডিফারেন্টটা বুঝতে পারবেন।
বোঝা যাবে, রাইট।
সো আসলে আর কেউ যদি মনে করেন যে এটা 2290 টাকা স্যান্ডেল কিনবো, আরে ভাই কেন এত দাম কেন, আপনি 1000 টাকাটা নেন, অসুবিধা নাই, আমার কাছে আছে।
আচ্ছা, কম বাজেটেরও রয়েছে, বিগ বাজেটেরও রয়েছে, যেটা মন চায় নেন।
জি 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 1000 টাকা।
আচ্ছা,
এরপরে দেখেন রয়েছে একটা মডেল দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা মডেল। এই যে দেখেন প্রাইস অনলি 1000, সাইজ 39 থেকে 44, তাইওয়ান রাবার সোলের উপরে করা।
খুব সুন্দর দেখেন, এটাও 1000 টাকা।
এরপরে দেখেন একটা মডেল রয়েছে হচ্ছে 1000 টাকা। এই দেখেন চমৎকার একটা মডেল, এই যে দেখেন 1000 টাকা, একদম লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা, এটাও 1000 টাকা। এগুলো কিন্তু খুবই মোটামুটি লাইট ওয়েট এবং সুন্দর কালেকশন দেখেন,
জি, সাইজ 39 থেকে 44, 2 in 1 ব্যবহার করতে পারবেন। এরপরে সাইকেল শুজ সাচ্চি যারা নিতে যাচ্ছেন 1200, 1200, 1200, 1200, 1200 এবং শতভাগ জিনুইন চামড়া, টিপিআর রাবার সোলের উপরে করা, চারপাশ দিয়ে সেলাই করে দেওয়া আছে, সাইজ 39 থেকে 44। সো এটার মধ্যেও কিন্তু আপনারা 6 মান্থের একটা গ্যারান্টি পাচ্ছেন এবং অবশ্যই কিন্তু শতভাগ লেদার পাচ্ছেন। সো এরপরে যদি দেখাই ভাই, যারা দুই ফিতার স্যান্ডেল নিতে যাচ্ছেন প্রাইস হচ্ছে 1000, 1000, এটা হচ্ছে 1400, এটা রয়েছে 1000, 1000। নিচে দেখেন আরও অনেক কালেকশন রয়েছে, সবগুলোই 1000 করে, যার যেটা পছন্দ
এগুলো সব 1000 টাকার মধ্যে আপনারা এই সেলফের জুতাগুলো 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে 1200 আর স্যান্ডেলগুলো হচ্ছে 1200।
আচ্ছা, 1000 আর হলো 1200।
জি, এরপরে যারা হচ্ছে ক্যাজুয়াল কালেকশন খুঁজছিলেন, যারা ক্যাট লাভার আছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে ক্যাটের বেশ কিছু আর্টিকেল আমরা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে,
এর মধ্যে দেখেন এই একটা মডেল দেখেন, 4-5, এটা কিন্তু অরিজিনাল ক্যাট, নাম্বারিং সহ দেওয়া আছে, 2 বছরের সোল গ্যারান্টি রয়েছে, সাইজ 39 থেকে 46, প্রাইস হচ্ছে 2150। ওভার সাইজের ক্ষেত্রে অবশ্যই 100 টাকা বেশি পেমেন্ট করতে হবে, আদারওয়াইজ আপনারা কিন্তু 2150 টাকাই পেয়ে যাবেন। যারা 45
যত বড় পা থাকুক না কেন জুতা পাবেন এখানে।
45 এবং 46 সাইজের জন্য 100 টাকা বেশি পেমেন্ট করতে হবে, আদারওয়াইজ পেয়ে যাবেন 2150 টাকায়। এবং সবগুলো জুতাই সোয়েট লেদারে করা, ওয়াশেবল একটা লেদার, সো আপনি এটা ওয়াশ করে রোদে শুকিয়ে নিলেই হবে।
আচ্ছা ওকে,
এরপরে যদি কালেকশন দেখায়, এই একটা মডেল দেখেন, একটু ভারী জুতা, এটার মধ্যে হচ্ছে প্রাইস ওল ব্র্যান্ডের রাবার সোল, 3 বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে অনলি 2300 টাকা।
আচ্ছা,
সাইজ 39 থেকে 46, প্রাইস থাকতেছে অনলি 2300। যারা ওভার সাইজ নেবেন তাদের জন্য অবশ্যই 100 টাকা বেশি পেমেন্ট করতে হবে। এর মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, একটা হচ্ছে আপনার মাস্টার কালার, দুইটাই সোয়েট লেদার।
চমৎকার কালেকশনগুলো,
আপনারা কিন্তু এটা চাইলে কি করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, এবং ওয়াশ করে লেদারের জুতা কিন্তু আপনি এটা শুকায় নিতে হবে। এই যে দেখেন
এবং আগুন কিন্তু থাকবেই প্রত্যেকটাতে।
জি। সো ভাই, যারা আসলে ফায়ার টেস্ট করে নিতে চাচ্ছেন তারা শপে আসতে পারেন, অথবা আপনার কাছে প্রোডাক্টটা যাওয়ার পরেও আপনি দেখে শুনে বুঝে দেন কিন্তু পেমেন্ট করার সুযোগ রয়েছে। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে আপনি পেমেন্ট করতে পারবেন, হাতে পেয়ে নিতে পারবেন।
আপনার পছন্দের কালেকশনটা হাতে পেয়ে নিতে পারবেন।
একটা মডেল দেখেন, অরিজিনাল ক্যাট সোয়েট লেদারের উপরে করা, নাম্বারিং সহ দেওয়া আছে, 2 বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে অনলি 2300 টাকা।
এই যে দেখেন
আর এটা দেখেন একটা মডেল অরিজিনাল ক্যাট ভাই, লেখা আছে কি walking machine, walking machine, size 39 থেকে 46, প্রাইস থাকতেছে অনলি 2300 টাকা, অনলি 2300।
cat walking machine, মানে যত হাঁটবেন পাহাড় পর্বত সব ঘুরতে পারবেন, কিচ্ছু হবে না।
এছাড়াও ভাই এই দিকটাতে দেখেন আমাদের দুইটা এই আর্টিকেল রয়েছে, যারা লাইট ওয়েট চাচ্ছেন ক্যাট জুতোর মধ্যে তাদের মধ্যেও কিন্তু দুইটা আর্টিকেল রয়েছে, প্রাইস থাকতেছে অনলি 2150, সাইজ 39 থেকে 46 পর্যন্ত রয়েছে। সো অনেক অনেক কালেকশন ভাই, আসলে এত এত কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না। একটা মডেল দেখেন ট্যাসেলের মধ্যে ডাবল মঙ্কের, এটা হচ্ছে টিপিআর সোলের উপরে করা, 1 বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে অনলি 2200 টাকা। এই দেখেন খুবই প্রিমিয়াম কিন্তু একটা কালেকশন দেখেন।
100% জেনুইন লেদার, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা,
এর একটা শুজ আপনার ব্র্যান্ড শপে যদি আপনি পারচেস করতে যান, কিছু কিছু শপে মিনিমাম 7000 টাকা খরচ করতে হবে ভাই। এরপরে যদি এই দিকে চলে আসেন, অনেক কালেকশন সব শেষ করতে পারবো না আজকে দেখায়। তারপর এই দিকটাতে যদি আসেন, লিভাইসের বেশ কিছু কালেকশন রয়েছে। এখানে আমাদের ফিতার মধ্যে হচ্ছে কালার ভেরিয়েন্টগুলো দেখাই, হচ্ছে মাস্টার রয়েছে, হচ্ছে রয়্যাল ব্লু রয়েছে, হচ্ছে আপনার চকলেট রয়েছে, হচ্ছে ব্ল্যাক রয়েছে, হচ্ছে আরও আরেক কালেকশন রয়েছে, ব্লু কালার রয়েছে একটা। এই যে দেখেন সাইজ 39 থেকে 46, প্রাইস থাকতেছে অনলি 1650।
অনেক সুন্দর কালেকশন।
এই জুতা ভাই জয়কালে ক্ষয় নাই, হ্যাঁ এরকমের জুতা, মানে আপনি না ছিঁড়তে পারবেন, না ফাটাইতে পারবেন, না কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না,
পরতে পরতে আপনার আর ভালো লাগবে না যে নতুন জুতা পরতে মন চায়, তখন আপনার কিনতে হবে, হ্যাঁ এরকমের একটা জুতা।
মানে রুচি শেষ হয়ে যাবে নাকি? আচ্ছা,
সো প্রাইসটা একটু ভারী, বাট হচ্ছে আপনার লং লাস্টিং একটা প্রোডাক্ট। প্রাইস থাকতেছে অনলি 1650, সাইজ 39 থেকে 46। এরপর যারা এর মধ্যে ফিতা ছাড়া চাচ্ছেন, দেখেন চকলেট কালার কতটা প্রিমিয়াম একটা হচ্ছে লুক আসছে। এর মধ্যে দেখেন রয়েছে হচ্ছে আপনার ব্লু কালার, তারপর হচ্ছে রয়েছে হচ্ছে ব্ল্যাক সোয়েট লেদারের মধ্যে, রয়েছে হচ্ছে অলিভ সোয়েট লেদারের মধ্যে। এরপরে দেখেন এই সাইডটাতে যদি দেখা, এখানে মাস্টার কালার রয়েছে, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। লাইট কালারের মধ্যে অরিজিনাল লিভাইসের রাবার সোল ব্যবহার করা হয়েছে, আমাদের নিজস্ব প্রোডাকশন, সাইজ 39 থেকে 46। একটা মডেল দেখেন, চমৎকার একটা ভেরিয়েন্ট সোয়েট লেদারের মধ্যে, সাইজ 39 থেকে 46, প্রাইস থাকতেছে অনলি 1650। এরপরে এই দিকটাতে যদি আসি ভাইয়া দেখেন আমাদের প্রিমিয়াম সেগমেন্টের কিছু শুজ রয়েছে, প্রাইস হচ্ছে অনলি 2750, পাইলন রাবার সোল, 2 বছরের সোল গ্যারান্টি, 4-5 দিয়ে সেলাই করে দেওয়া আছে, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। কালার ভেরিয়েন্টগুলো যদি দেখাই, রয়েছে হচ্ছে আপনার ক্যামেল, রয়েছে হচ্ছে মাস্টার, রয়েছে হচ্ছে আপনার ব্ল্যাক, তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। সো এছাড়াও এর মধ্যে যারা আসলে ফিতা ছাড়া খুঁজছিলেন তাদের জন্য ফিতা ছাড়া এই যে দেখেন এই তিনটা মডেল রয়েছে, রয়েছে হচ্ছে ক্যামেল, চেরি আর হচ্ছে অলিভ, তিনটা কালার একদম light weight, doctor medicated insole সহ 4-5 দিয়ে সেলাই করে দেওয়া আছে, পাইলন রাবার সোল, অনলি 2750 টাকা প্রাইস। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। এরপরে ভাইয়া যদি দেখাই একটা চমৎকার একটা কালার ভেরিয়েন্টের প্রোডাক্ট, এই যে দেখেন একদম হচ্ছে গাপ্পি শুজ, গাপ্পি গাপ্পি বা জামাই শুজ বলে এটাকে।
গাপ্পি জামাই শুজ নাকি?
এটা হচ্ছে দেখেন খুবই সফট এবং কমফোর্টেবল। এই যে দেখেন সফটনেসটা দেখেন কত মোটা, মনে হয় যে পাটা ভিতরে ঢুকে গেছে।
অনেক সফট কিন্তু দেখেন, একেবারে একেবারে সফট,
হ্যাঁ, সো একদম লাইট ওয়েট, এক জোড়া জুতায় সর্বোচ্চ 100 গ্রাম ওয়েট আছে। সো শতভাগ জিনুইন চামড়া, সাইজ 39 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকতেছে অনলি 1590 টাকা। আমি একটু ফায়ার টেস্ট করে দিচ্ছি, তো যারা চাচ্ছেন ফায়ার টেস্ট করে নিতে অবশ্যই কিন্তু আপনারা শপে আসতে পারেন, অথবা আপনার কাছে অনলাইনে হোম ডেলিভারিতে প্রোডাক্টটি যাওয়ার পরে আপনি কিন্তু চাইলে ফায়ার টেস্ট করে নিতে পারবেন। পিউসোলের উপরে করা, সাইজ 39 থেকে 44, প্রাইস 1590 টাকা। এরপরে একটা মডেল দেখেন হাওয়াই সোলের উপরে করা, লেদারের জুতায় এত হালকা সোল এবং এত হালকা কিন্তু সচরাচর হয় না।
অনেক হালকা,
লেদারের জুতোগুলো সাধারণত একটু ভারী থাকে, বাট এইটা কিন্তু অনেক হালকা।
একটু ভারী থাকে।
এটার মধ্যে 1 বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস 2150। এই দেখেন। এরপরে আরও কালেকশন দেখাই, এটার মধ্যে যারা ফিতা ছাড়া চাচ্ছিলেন তাদের জন্য বব লেদারের উপরে করা, একদম হাওয়াই সোলের উপরে, 1 বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে 2150, সাইজ 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। সো ভাই এছাড়াও কিন্তু আমাদের অনেক অনেক আর্টিকেল রয়েছে। এই সাইডটাতে যদি আপনি আসেন দেখেন বেশ কিছু কালেকশন রয়েছে। সো এর মধ্যে দেখেন প্রথমেই যে কালেকশনটা দেখা এটা হচ্ছে কাবুলি শুজ। এই যে দেখেন কাবুলি শুজ, এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, রয়েছে হচ্ছে আপনার মাস্টার, রয়েছে হচ্ছে আপনার ব্ল্যাক।
কাবলি শুজ
এবং যেটা বলছিলাম যে প্রত্যেকটা জেন্টসের আমি মনে করি এরকম এক জোড়া জুতা থাকা দরকার, যেহেতু আমরা পাঞ্জাবি পাজামা পরি, ধুতি পরি, সো এরকম একটা জুতা পরলে আপনার কিন্তু ফ্যাশনটাকে কিন্তু অন্য লেভেলে নিয়ে যাবে এবং 1000 মানুষের মধ্যে আপনাকে আলাদা করবে সবার থেকে।
দরকার, নিয়ে যাবে, রাইট।
প্রাইস থাকতেছে অনলি 1890, একদম টিপিআর সোলের উপরে করা, শতভাগ জেনুইন চামড়া, 6 মান্থের গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত। এরপরে দেখেন অসাধারণ একটা কালেকশন, একদম ক্যাজুয়াল, দেখেন পাইলন রাবার সোলের উপরে করা, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে। প্রাইস থাকতেছে অনলি 2200। দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, ডক্টর মেডিকেটেড ইনসোল সহ, একদম এক বছরের সোল গ্যারান্টি রয়েছে। এরপরে এটার মধ্যে আর একটা কালার দেখেন, এই সোলের মধ্যে পাইলন রাবার সোলের উপরে করা চকলেট এবং হচ্ছে ব্ল্যাক ভেরিয়েন্টের মধ্যে প্রাইস থাকতেছে অনলি 2200 টাকা। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে। খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই শুজগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 2200 টাকায় ভাই। সো এছাড়াও এই দিক থেকে লোফার তো প্রথমেই আমরা ডিসকাউন্টে অনেকগুলো লোফার দেখিয়েছি, এছাড়াও আমাদের বেশ কিছু লোফারের কালেকশন রয়েছে। এর মধ্যে দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে দেখেন ক্রেপ রাবার সোলের উপরে করা, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে। চমৎকার এই আইটেমটা প্রাইস থাকতেছে অনলি 1500 টাকা। 1500 টাকায় এক বছরের সোল গ্যারান্টি থাকতেছে। এবং এখানে বেশ কিছু আর্টিকেল রয়েছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিলে আমরা অবশ্যই আপনাকে ছবি এবং ডিটেলস দিতে পারবো। এখানে রয়েছে হচ্ছে 1500, 1500, 1500, 1500, 1500। সো এছাড়াও এই দিকটাতে যদি দেখাই ভাই, দেখেন চমৎকার জেলি রাবার সোলের উপরে করা, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, ক্যামেল কালার এবং হচ্ছে royal blue colour, suede leather, washable একটা প্রোডাক্ট, প্রাইস থাকতেছে অনলি 1600 টাকা। 1600 টাকা রেঞ্জের আমাদের বেশ কিছু কালেকশন রয়েছে, এই একটা 1600 টাকা। এরপরে দেখেন এখানে রয়েছে হচ্ছে বব লেদারের উপরে জেলি রাবার সোলের উপরে করা, এক বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে 1600। এরপরে আরো কালেকশন দেখাচ্ছি, এখানে রয়েছে হচ্ছে প্রাইস 1600, এটা রয়েছে হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকতেছে অনলি 1600। সো যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিলে আপনাকে সব ডিটেলস দেওয়া হবে। এর মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন, এই মডেলটা কেন অসাধারণ, এটার মধ্যে হচ্ছে ডক্টর মেডিকেটেড ইনসোল সহ লোফার, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, টিপিআর সোলের উপরে করা, প্রাইস একদম নাই বললেই চলে, অনলি 1350 টাকা ভাই, মাত্র 1350 টাকা, একদম আরামদায়ক শুজ ভাই, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
মাত্র 1300 টাকায়, একেবারে আরামদায়ক শুজ,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। সো ভাইয়া যারা চাচ্ছেন এই শীতে আপনি বুট পারচেস করবেন, আমি বলবো যে এই সেপ্টেম্বর মাস আপনার জন্য একটা সুযোগ, আপনি এই সময়টাতে কিছু বুট পারচেস করে রাখতে পারেন, কারণ সামনে বুটের দাম অনেক বাড়বে, চেলসির দাম অনেক বাড়বে। আমাদের কাছে বেশ কিছু চেলসি কালেকশন রয়েছে। এর মধ্যে দেখেন কফি কালার রয়েছে হচ্ছে হাওয়াই সোলের উপরে করা, এক বছরের সোল গ্যারান্টি। এর মধ্যে রয়্যাল ব্লু কালার রয়েছে হচ্ছে আপনার এই যে দেখেন চমৎকার চারটা ভেরিয়েন্ট আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাইজ 39 থেকে একদম হচ্ছে 46 পর্যন্ত, প্রাইস হচ্ছে অনলি 2200, অনলি 2200 টাকা। শতভাগ জিনুইন চামড়া, একদম হাওয়াই রাবার সোলের উপরে করা, একদম লাইট ওয়েট ভাই, দেখে মনে হবে এই যে ধরে দেখেন ভাই
একেবারে হালকা। হ্যাঁ, একেবারে হালকা দেখেন, মানে পায়ে পড়লে বুঝতেই পারবেন না জুতা আছে কি নাই,
জুতো আছে কি নাই, এত পরিমাণ একদম ফ্যাশনেবল ট্রেন্ডি একটা কালেকশন। এরপরে দেখেন যারা হচ্ছে অরিজিনাল ক্যাটের বুস্টার সোলে চাচ্ছেন তাদের জন্য দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছ থেকে। এই দেখেন অরিজিনাল ক্যাট নাম্বারিং সহ দেওয়া আছে, 2 বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে অনলি 2400 টাকা। একটার মধ্যে হচ্ছে জিপার আছে এক সাইডে, আর একটা ইলাস্টিক, আর একটা হচ্ছে দুই সাইডে হচ্ছে ইলাস্টিক সিস্টেম। সো এছাড়াও ভাই প্রিমিয়াম সেগমেন্টে যারা বুট খুঁজছিলেন একটু ইউনিক, সবার থেকে আলাদা, তাদের জন্য এই বুটগুলো দেখেন।
একটু আলাদা।
খুবই প্রিমিয়াম বাই 30 থেকে 35 হাজার টাকা খরচ হবে।
বাহিরে এই একটা জুতা কিনতে কত টাকা লাগবে ভাই?
এবং এইটা কিন্তু দেশি প্রোডাক্ট না, এটা এক্সপোর্টের একটা প্রোডাক্ট, ইটালিয়ান সরবিন্ডো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে এবং এই জুতাটা কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট, যার কারণে আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি 2500 টাকায়। মাত্র 2500 টাকায় পুরো জুতাটাতে কেমিক্যাল শিট দেওয়া আছে, যার কারণে ভাঁজ পড়বে না।
মাত্র 2500 টাকা।
এখানে টপ আপ কাউন্টার, অর্নামেন্টসগুলো দেখেন, ফিতার কোয়ালিটিটা দেখেন এবং জিপারের সিস্টেমটা দেখেন কত সুন্দর জিপারের সিস্টেম এবং লেদারের কোয়ালিটি দেখেন কত মোটা। সো খুবই প্রিমিয়াম। এবং এই যেগুলো ধরেন, ধরলে মনে হবে যে আপনি গার্লফ্রেন্ডের গালে হাত দিতেছেন ভাই।
ভাই, এত সফট নাকি?
হ্যাঁ, এবং হচ্ছে আপনি স্কিনের মতো একদম।
একেবারে সফট। আচ্ছা আচ্ছা, স্কিনের মতো।
সেটার কালারগুলো যদি দেখেন, এটার মধ্যে রয়েছে হচ্ছে আপনার blue colour, black colour এবং হচ্ছে এই যে master colour.
কালার গুলো দেখায় দেন। এই যে কালার ব্ল্যাক রয়েছে, master colour,
Size 39 থেকে 44, প্রাইস থাকতেছে অনলি 2500 টাকা। অনলি 2500 টাকায় এই লেভেলের বুটগুলো যখন আপনি নিবেন ভাই, হাতে নেওয়ার পরে আপনি বুঝবেন যে আসলে আপনি কি পারচেস করছেন।
মানে ফিলটা আসবে অন্যরকম।
ফিলটা এই যে দেখেন, হ্যাঁ। এরপরে দেখেন কাউবয় বুট রয়েছে আমাদের কাছে, ব্ল্যাক কালার রয়েছে হচ্ছে আপনার, এটার মধ্যে আমাদের একটা রয়েছে কফি কালার, দুইটা কালার ভেরিয়েন্টে অরিজিনাল ক্যাটসোলের উপরে করা। প্রাইস থাকতেছে 2600 টাকা। খুবই প্রিমিয়াম সেগমেন্টের, 2 বছরের সোল গ্যারান্টি রয়েছে ভাই, 2 বছরের সোল গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি পাবেন সোলের,
একটা মডেল দেখেন ক্যাটের, একদম খুবই গ্রিপি একটা শুজ। আপনি এটা পরে মনে করেন যে বাইকে ব্রেক না থাকলেও আপনি কিন্তু এটাতে ব্রেক মারতে পারবেন আর কি।
একেবারে হাইড্রোলিক ব্রেক হবে।
সো 2 বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে অনলি 2600। এরপরে এই একটা মডেল দেখাচ্ছি, প্রাইস থাকতেছে অনলি 2600, সাইজ 39 থেকে 46 পর্যন্ত। Original cat walking machine by slip resistance, oil resistance. ডিজাইনটা দেখেন খুবই প্রিমিয়াম। আপনার হচ্ছে এক পাশে হচ্ছে আপনার সোয়েড লেদার, এখানে হচ্ছে ফিনিশ লেদার ব্যবহার করা হয়েছে। এটা ব্ল্যাক ভেরিয়েন্ট, এটা হচ্ছে জাফরান ভেরিয়েন্ট। প্রাইস অনলি 2600, সাইজ 39 থেকে 46 পর্যন্ত রয়েছে। সো এছাড়াও আরও অনেক অনেক বুট কালেকশন রয়েছে ভাই, সবগুলো একই ভিডিওতে দেখানো পসিবল না। এখন যেই প্রোডাক্টটা দেখাবো, দেখেন আমি নিজেও একটা ব্যবহার করতেছি, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, একদম হচ্ছে ব্ল্যাক কালার।
চমৎকার,
যাদের পাটা একটু চ্যাপটা তাদের জন্য খুবই কমফোর্টেবল শুজ। আপনি রাফ টাফ ব্যবহার করবেন, সারা দিন ব্যাপী ব্যবহার করবেন, প্রতিদিন ব্যবহার করবেন। প্রাইস থাকতেছে অনলি 1650 টাকা, 1 বছরের সোল গ্যারান্টি রয়েছে এটার মধ্যে। দেখেন এইটা চমৎকার প্রোডাক্টটা,
খুবই সুন্দর একটা কালেকশন।
রয়্যাল কোবরা সোলের উপরে করা, আমাদের নিজস্ব প্রোডাকশন, সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাক্ট, এয়ার ইম্পোরিয়াম নিজস্ব ব্র্যান্ডিং এ করা। সাইজ 39 থেকে 44। এটার বেশ কিছু কালার ভেরিয়েন্ট রয়েছে। এই যে দেখেন চমৎকার একটা জাফরান কালারের রয়েছে আমাদের এখানে, একটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের, রয়্যাল ব্লু কালারের। এপাশে রয়েছে আমাদের দেখেন চমৎকার একটা চকলেট কালারের, একটা রয়েছে হচ্ছে চকলেট কালারের, সাইজ 39 থেকে 44 পর্যন্ত রয়েছে। এরপরে যদি দেখাই চমৎকার আরেকটা প্রোডাক্ট, এখানে রয়েছে হচ্ছে আপনারা দেখেন ক্রেপ সোলের উপরে করা, সাইজ 39 থেকে 44।
খুবই কিন্তু প্রিমিয়াম একটা শুজ, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে, প্রাইস থাকতেছে অনলি 1650। প্রোডাক্টগুলো যদি দেখাই, দেখেন কালারগুলো প্রিমিয়াম, এটা গ্রে কালার, আপনার হচ্ছে ময়লা ধরবে না।
একেবারে প্রিমিয়াম দেখেন, কালারগুলো খুব জোস,
এটা রয়েছে হচ্ছে জাফরান কালার, কাছ থেকে বোঝা যাবে। হ্যাঁ, এরপরে একটা মডেল দেখেন ব্ল্যাকের মধ্যে, বব লেদারের উপরে করা, সাইজ 39 থেকে 44, প্রাইস হচ্ছে 1650।
একেবারে সুন্দর কালেকশন,
একটা মডেল রয়েছে অলিভ কালার উপরে, প্রাইস হচ্ছে 1650। সো এছাড়াও ভাইয়া অনেক অনেক কালেকশন এয়ার ইম্পোরিয়াম জুড়ে রয়েছে। যারা হাফ শুজ পারচেস করতে চান তারা কিন্তু এয়ার ইম্পোরিয়াম আপনাদের জন্য একদম অথেন্টিক একটা মাধ্যম, কারণ এয়ার ইম্পোরিয়ামের সবচেয়ে বেশি হাফ শুজের ভ্যারাইটিস আপনারা পাবেন। এখানে দেখেন রয়েছে চমৎকার একটা আর্টিকেল, কতটা প্রিমিয়াম একটা ডিজাইন, ডক্টর মেডিকেটেড ইনসোল সহ, প্রাইস থাকতেছে অনলি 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 1590 টাকা।
অনেক সুন্দর লুক দেখেন। যারা এক জোড়া হাফ শুজ কিনবেন চলে আসবেন ইনশাল্লাহ, ভ্যারাইটিসের অভাব নাই।
সাইজ জি জি জি, এই যে দেখেন ভাই, এবং এই যে ডক্টর ইনসোলটা, এটা কিন্তু আপনি অন্য অন্য জুতায় খুলে ব্যবহার করতে পারবেন।
দেখেন
তো প্রাইস থাকতেছে অনলি 1590, সাইজ 39 থেকে 44। কালার ভেরিয়েন্টগুলো যদি দেখাই, একটা মডেল, একটা কালার, চেরি কালার।
সুন্দর সুন্দর কালার দেখেন,
এরপর দেখেন ফিনিশ লেদারের মধ্যে রয়েছে ব্ল্যাক এবং হচ্ছে চকলেট কালার। এরপরে যদি দেখাই এখানে রয়েছে বেশ কিছু কালেকশন। একটা মডেল দেখেন চকলেট ফিনিশ লেদারের মধ্যে, প্রাইস 1590। এই যে দেখেন, এরপর এই একটা মডেল দেখাচ্ছি, একটা, এটার মধ্যে দুইটা কালার রয়েছে, ব্ল্যাক ভেরিয়েন্ট, একটা রয়েছে হচ্ছে ব্লু ভেরিয়েন্ট, সাইজ 39 থেকে 44, ডক্টর মেডিকেটেড ইনসোল সহ, প্রাইস অনলি 1590। একটা মডেল দেখেন চশমা বাকেল করা, যারা প্লেন পড়তে পছন্দ করেন, ডক্টর মেডিকেটেড ইনসোল সহ, প্রাইস অনলি 1590 টাকা। সো এছাড়াও ভাইয়া যদি দেখাই, এদিকটাতে দেখেন আমাদের আরও কিছু কালেকশন রয়েছে যেগুলো একদম পিউর সোলের উপরে করা, এক জোড়া জুতায় সর্বোচ্চ 80 গ্রাম ওয়েট আছে। এই যে দেখেন
একেবারে লাইট ওয়েট, হ্যাঁ একেবারে হ্যান্ডি দেখেন, একেবারে লাইট ওয়েট।
লাইট ওয়েট, প্রাইস থাকতেছে এগুলোর অনলি 1490 টাকা, 1490 টাকা।
1490 টাকা। এই ডিজাইন একটা রয়েছে, এই একটা রয়েছে দেখেন।
একটা রয়েছে, একটা ডিজাইন রয়েছে, প্রাইস অনলি 1490, সাইজ 39 থেকে 44, শতভাগ জেনুইন চামড়া। আপনারা চাইলে আমাদের শপে এসে টেস্ট করে নিতে পারেন, অথবা আপনার কাছে প্রোডাক্টটি যাওয়ার পর আপনি টেস্ট করতে পারেন। সাইকেল শুজ ওপাশে দেখিয়েছি 1250 করে, এগুলো 1890 টাকা করে।
আচ্ছা।
ভাই খুবই প্রিমিয়াম সেগমেন্টের জুতা পায়ে দিলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটার কোয়ালিটিটা কেমন। সুপার সফট, দীর্ঘদিন লং লাস্টিং ব্যবহার করার জন্য এরকম একটা প্রোডাক্ট। সো এছাড়াও ভাইয়া অনেক অনেক কালেকশন এয়ার ইম্পোরিয়াম জুড়ে রয়েছে। যারা আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার 33, 48, 49 এবং 50 হচ্ছে এয়ার ইম্পোরিয়াম। এবং এছাড়া হচ্ছে অবশ্যই আপনারা যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালেই চলবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এয়ার ইম্পোরিয়ামের সাথে থাকবেন, এই কামনায় আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।